Hello guys, অনেকদিন বাদে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ব্লগটা হচ্ছে কি অনেক ইন্টারেস্টিং। ও আজকে আমি আমার বান্ধবীকে আইবুড়ো ভাত খাওয়াবো, ওর আগামী সোমবারে বিয়ে। তো তারিখটা হচ্ছে গিয়ে 12 তারিখ, আর ও চলে এসেছে, চলো দেখতে থাকো।
2024 12ই ফেব্রুয়ারি ওর বিয়ের ডেট ছিল, আর ও চলে এসেছে। আর দেখো কত হাসছে, ওর হাসি থেকে আমিও হাসছিলাম খুব। বাইরে সবাই ওকে মানে দেখছিল আর তাই ও একটু লজ্জা পাচ্ছিল। আর এসেছে, এবার ওকে আমি আর একটা ঘরে বসিয়ে আমি ডেকোরেশন করব। ওকে কী কী খেতে দিয়েছিলাম সেদিনকে দেখো, ওখানে ডাল, মাছ, তারপরে মাংস, চাটনি, পাঁপড়, স্যালাড এসব ছিল। তারপরে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। ওদিকে 5 রকমের মিষ্টিও ছিল। সাজানোর পরে সবাই মিলে ওকে একটু আশীর্বাদ করবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটা আমার এতদিন পরে এডিট করার কারণ হচ্ছে মাঝখানে অনেক ঘটনা ঘটে গেছে, তোমাদের আস্তে আস্তে করে বলবো সবটাই। তো ভিডিওটা দেখতে থাকো, আর ফুল ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি ওকে নিয়ে আসলাম ওই ঘর থেকে। ও দেখে I think অবাক হয়নি, কারণ এরকম সবাই করেছে, ও যতবারই খেয়েছে। তো একটু অবাক হবে পরে, তোমরা দেখতে থাকো। আর এদিকে মা আশীর্বাদ করছে, ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করছে। আর এখানে মা আশীর্বাদ করতে গিয়ে কেঁদেই দিয়েছে, মানে মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে বলে কথা। আর আমার বান্ধবীর বিয়ে আর আমাদের বিয়ে, মানে ওকেও মেয়ের মতন ভালোবাসে, তার জন্য মা একটু কেঁদে দিয়েছিল।
ভালোভাবে বিয়ে করো, সুখে সংসার করো, আর ভালোভাবে খাও, খাবারগুলো সব শেষ করতে হবে, ঠিক আছে?
আর এদিকে আমি একটু আশীর্বাদ করলাম। আর এদিকে আমার দিদি একটু ওকে আশীর্বাদ করবে।
স্টার্ট করো।
আমি ওই দিনকে দিদিকে ডেকেছিলাম একটু রান্না করে দেওয়ার জন্য, পুরো রান্নাটাই আমার দিদি করেছিল। আর এদিকে দিদি আশীর্বাদ করছে, ও আশীর্বাদ করছে শতপুত্রের মা হও, এরকমভাবে একটা আশীর্বাদ করেছে। তারপরে আমরা সবাই হেসে দিয়েছি, তোমরা দেখতে থাকো। দোলন পুরো হেসে দিয়েছে। এবার বাবা আশীর্বাদ করছে। আমাদের বাড়ির তরফ থেকে ওকে একটা গিফট দেওয়া হয়েছে। দেখতে থাকো গিফটটা কি, বুঝতেই পেরেছো। ওকে আমি একটা সানিয়া মির্জা নাকের গিফট করেছি। আর ও গিফটটা দেখে খুব অবাক হয়েছে, মানে ও ভাবতে পারিনি যে আমি এরকম কিছু একটা গিফট করবো ওকে। তারপরে ও ওদিকে খাওয়া শুরু করে দিল, এবার চিকেন দিয়ে খাবে। বান্ধবী এত তাড়াতাড়ি বিয়ে করবে আমি ভাবতেই পারিনি।
আর আসল কথা হচ্ছে এখানে ওকে আমি আইবুড়ো ভাত খাইয়েছি আর ওর সাথে আমাকে বসিয়েছে, সেই সিনটা আমি নেইনি। তোমরা যারা যারা খুব তাড়াতাড়ি বিয়ে করতে চাও, যদি তোমাদের কোনো বন্ধু বান্ধবী থাকে তাহলে তাদের আইবুড়ো ভাত খাওয়ানোর সময় তোমরাও টুকুস করে একটু খেয়ে নেবে, তারপরে দেখবে কি মজা, এমন একটা মজা হবে না ভাবতেই পারবে না। যেসব ইয়ং মেয়েরা আমার ভিডিও দেখছো তাদেরকে আমি একটাই কথা সাজেস্ট করব যে বিয়ে যদি করতে না চাও তাহলে কারোর আইবুড়ো ভাতের থালা থেকে কখনোই ভাত খাবে না, ঠিক আছে? খেলেই পস্তাবে। কেন বললাম কারণটা তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। তোমরা শুধু সাবস্ক্রাইব করে থেকো, তাহলেই বুঝতে পারবে আমি কথাটা কেন বলেছি। এটা একেবারে 100% সত্যি। বান্ধবী ললিতা পুরো খাবারটা কমপ্লিট করতে থাকুক, তোমরা ততক্ষণে সাবস্ক্রাইব ও ফলো করে দাও।